বারো মাস সেল খেজুরহাটি বাজারে
এক মাস বাড়ি।
এখন খুব কম দামে মাল পাওয়া যাচ্ছে। সমস্ত মাল এখানে পাওয়া যাচ্ছে, খুব কম দামে পাওয়া যাচ্ছে। পুরো দোকানটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। বারো মাস সেল খেজুরহাটি বাজার।
দিলাম তো দশ টাকা।
Phone number nine seven four nine two five two five seven seven.
দুশো টাকা ছিল।
রাতেরবেলায় ক্যামেরা করা হচ্ছে, সমস্ত কাস্টমার যাওয়ার পর সমস্ত দোকানটা এলোমেলো হয়ে গেছে, সেই ছবি এখন দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যালো, কোথায় আছিস?
বারো মাস সেল খেজুরহাটি বাজার,
তাহলে আমি বাঁকুড়া মাঠে দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ,
সমস্ত দোকানের কাজ চলছে এখন, সমস্ত কাজ চলছে এখন।
চ, ওই যাবি চ।
দোকানেতে মাল সব গুছানো হচ্ছে।
মেসেজে তো ব্যাগ আছে তো।
বারো মাস সেল খেজুরহাটি বাজার। Phone number nine seven four nine two five two five seven seven. ছয় সাত খাটের সুতির বেড কভারের দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। ছয় সাত খাটের বেড কভারের দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। আরও অনেক ডিজাইন আছে, সমস্ত ডিজাইন ফোনে দেখানো সম্ভব নয়, আপনারা আসুন আর দেখুন। মাত্র দুশো পঞ্চাশ টাকা। বেনারসি কাতান শাড়ির দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখুন অল বডি কাজ আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দাম। অনেক রকম কালার আছে, মাত্র দাম সাতশো পঞ্চাশ টাকা, বারো মাস সেল দোকানে। খেজুরহাটি বাজারে বারো মাস সেল দোকানে সুতির ছাপা শাড়ি মাত্র দুশো টাকা থেকে শুরু। দেখুন মাত্র দুশো টাকা। দেখুন খুব সুন্দর একটা প্রিন্ট, মাত্র দুশো টাকা দাম। দাম মাত্র দুশো টাকা, বারো মাস সেল দোকানে খেজুরহাটি বাজার।
জয়শ্রী কোম্পানির শাড়ি মাত্র দুশো পঞ্চাশ টাকা। ডিজাইন দেখুন, মাত্র দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন জয়শ্রী কোম্পানির শাড়ি। আরও অনেক ডিজাইন আছে, আপনারা দেখুন। সব ডিজাইন ফোনে দেখানো সম্ভব নয়, ভিডিও বড় হয়ে যাবে। তাই দুশো থেকে শুরু সুতির ছাপা শাড়ি অনেক রকমের দামের আছে। এটা জয়শ্রী কোম্পানির শাড়ি, দুশো পঞ্চাশ টাকা দাম। সুতির ছাপা শাড়ি মোটা মোটা একটু মোটা হবে শাড়িটা, মাত্র দুশো নব্বই টাকা দাম। সুতির ছাপা শাড়ি দাম মাত্র দুশো নব্বই টাকা। আর অনেক ডিজাইন আছে, দাম মাত্র দুশো নব্বই টাকা। বাটিক ডিজাইনের সুতির ছাপা শাড়ি দুশো নব্বই থেকে শুরু। মোমবাটিক বাটিক প্রিন্টের শাড়ি ছাপা শাড়ি দাম দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা। মোমবাটিক দেখতে পাচ্ছেন, আর অনেক ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে, দাম দুশো নব্বই থেকে শুরু। মোমবাটিক খুব সফট। অনেকে ছোট প্রিন্টের শাড়ি খুঁজেন কিন্তু পান না, তাই দেখাচ্ছি দুশো আশি টাকায় জয়শ্রী কোম্পানির শাড়ি ছোট প্রিন্টের আপনারা পেয়ে যাবেন বারো মাস সেল দোকান থেকে মাত্র দুশো আশি টাকায়। জয়শ্রী কোম্পানির শাড়ি ছোট প্রিন্টের, লাইট ডিপ সাদা সব কালার আপনারা পাবেন মাত্র দুশো আশি টাকা। বারো মাস সেল খেজুরবাটি বাজার, ছোটো প্রিন্টের সুতির ছাপা শাড়ি। ছোটো প্রিন্টের সুতির ছাপা ছাপা শাড়ির ডিজাইন দেখুন, আর অনেক ডিজাইন আছে। সাদার ওপরে প্রিন্ট দেখতে পাচ্ছেন আপনারা, দাম মাত্র দুশো আশি টাকা। বারো মাস সেল খেজুরবাটি বাজার।